বাংলাদেশ শুনলেই মনে হতো একটি সোনার বাংলাদেশ, কিন্তু এখন আর নেই সেই সোনার বাংলাদেশ। এখন হয়ে গেছে একটি দুর্নীতির বাংলাদেশ, যেখানে খালি দুর্নীতি আর দুর্নীতি, নেই কোনো স্বাধীনতা, নেই কোনো ভালো বিচার, নেই কোনো প্রশাসন। সেইখানে খালি একের পর এক ঘটে চলেছে হিন্দুদের উপর অত্যাচার। এই অত্যাচারেই আজকে অত্যাচারিত হলো দীপুচন্দ্র দাস, তিরিশ বছরের একটি যুবক। সে ছিলেন একটি ভালুকা থানার অন্তর্গত একটি নাগরিক। সে ছিলেন একটি সাধারণ পরিবারের একটি মানুষ, দিন আনা দিন খাওয়া একটি ব্যক্তি। কিন্তু অকালে তাকেই মৌলবাদীদের হাতে অত্যাচারিত হয়ে এই পৃথিবী থেকে চলে যেতে হলো। এটা আমরা ভারতবাসী হয়েও আমরা এটা মেনে নিতে পারছি না যে বাংলাদেশে এইভাবে নৃশংসভাবে একটি হিন্দু প্রাণ এইভাবে মৌলবাদীরা নৃশংসভাবে নিয়ে নিল। তার অপরাধ ছিল একটাই, সে একজন হিন্দু। মিথ্যা অপবাদ দিয়ে তাকে মৌলবাদীদের হাতে তুলে দেয় কিছু দুষ্কৃতী, যেই দুষ্কৃতীরা সেই দীপুচন্দ্র দাসের সঙ্গেই এক কোম্পানিতে কাজ করত। হঠাৎ করে সেই দীপুচন্দ্র দাসের প্রমোশন হয়ে যাওয়ার পরে সেই মৌলবাদীরা মেনে নিতে পারেনি। তারা ভেবেছিলেন যে প্রমোশনটা তাদের হোক, কিন্তু তাদের না হওয়াতেই তাদের ক্ষোভ চলে আসে দীপু দাসের উপরে। কিছু মৌলবাদীদের উস্কিয়ে দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে সেই দীপু দাসকে টেনে হিঁচড়ে কারখানা থেকে বের করে। কারখানা থেকে বের করার পরেই তার উপর একের পর এক চলে অত্যাচার, একের পর এক চলে মারধর। এইভাবে একটি জলজ্যান্ত প্রাণকে এইভাবে মারতে মারতে তাকে রাস্তায় লুটিয়ে ফেলে, রাস্তা দিয়ে টানতে টানতে খুব নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। এটা আমরা ভারতবাসী হয়েও কেউ মেনে নিতে পারছি না। এখনো পর্যন্ত এই ভারতেই অনেক জায়গায় আন্দোলন, অনেক জায়গায় বিক্ষোভ, আগুন জ্বালিয়ে বিক্ষোভ চলছে যে এইভাবে একটি হিন্দুর প্রাণ চলে যাওয়াতে। এখনও নেই বাংলাদেশে হিন্দুদের কোনো সুরক্ষিত, এখনও নেই কোনো বাংলাদেশে হিন্দুদের কোনো সাপোর্ট। এই একের পর এক শুনে যাচ্ছি, একের পর এক দেখে যাচ্ছি হিন্দুদের এরকম অত্যাচারিত হওয়া। চুপ আছে ইউনূস সরকার, কানে আঙুল দিয়ে সে ঘুমিয়ে আছে, তাই সে দেখতে পারছে না যে এরকম একটি ঘটনা ঘটে গেছে, এরকম একটি ঘটনা ঘটতে চলেছে। একের পর এক হিন্দু অত্যাচারিত হচ্ছে বাংলাদেশে, সেই সরকার এখনো পর্যন্ত কানে আঙুল দিয়ে শুয়ে আছে। আমরা সকলেই টিভির পর্দায় দেখেছি দীপু দাসকে কিভাবে মেরেছে, গাছে ঝুলিয়ে লাস্টে তাকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, তার শরীরটাকে ছিন্ন ভিন্ন করে পশুদের মতো তাকে মেরেছে। এখন বাংলাদেশে আগুন আর আগুন, কেউ প্রতিবাদ করছে আগুন জ্বালিয়ে, কেউ প্রতিবাদ করছে শান্তভাবে। কারণ বাংলাদেশে একসঙ্গে দুটো প্রাণ চলে গেছে, এক ওসমান আদি, আরেক দীপু দাস। ওসমান আদিও ছিলেন একটি বাংলাদেশবাসী, সে ছিলেন ছাত্র সমাজের একটি মেন ভূমিকার একটি মুখ। সে পছন্দ করতেন না কোনো রাজনীতি, পছন্দ করতেন না কোনো রাজনীতি ভাষা। ছোটবেলার থেকেই সে সাধারণভাবে মানুষ হয়েছে, সাধারণ পরিবারে সে আস্তে আস্তে বড় হয়েছে। দু হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনের সে মেন ভূমিকায় মুখ হয়ে দাঁড়ায়, কিন্তু হঠাৎ করে ছাত্র সমাজরা তাকে নির্বাচিত নির্বাচনে দাঁড়া করানোর জন্য তাকে অনুরোধ করে। তার ছোটবেলা থেকে যেহেতু পছন্দ ছিল না কোনো রাজনীতি, পছন্দ করতেন না কোনো নির্বাচন, তিনি চায়নি কোনো নির্বাচনে দাঁড়াবে। ছাত্র সমাজের প্রেসারে পড়ে সে রাজি হয়ে যায় যে নির্বাচিত হবে, কিন্তু বিরোধী পার্টিরা কোনো সময় মেনে নিতে পারেনি যে ওসমান হাদি যদি নির্বাচনে দাঁড়িয়ে যদি জিতে যায় তাহলে অনেক পুরনো হিসাব কিতাব ভেসে উঠবে, বিরোধী পার্টিরা বিপদে পড়ে যাবে। তাই কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ সালেই তার শেষ দিন হয়। হঠাৎ করেই গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে ওসমান হাদি। চিকিৎসার জন্য ভালো হাসপাতালে নিয়ে যায়, সেইখানে থেকে আরও উন্নত মানের চিকিৎসা করার জন্য সিঙ্গাপুর ট্রান্সফার করা হয়। সকল বাংলাদেশিবাসী টিভির পর্দায় চোখ ছিল, কেউ কারো চোখ ছিল মোবাইলের স্ক্রিনে। হঠাৎ করে ভেসে উঠে, হঠাৎ করে ভেসে আসে ওসমান হাদি এই বাংলাদেশবাসীদের কাছ থেকে সারা জীবনের জন্য বিদায় নিয়েছে, চলে গেছে না ফেরার দেশে। সে আর কোনোদিনও বাংলাদেশবাসীদের কাছে আর আসবে না। তারপর থেকে শুরু হয় আন্দোলন আর আন্দোলন। কেউ আন্দোলন করছে সুষ্ঠুভাবে, কেউ আন্দোলন করছে আগুন নিয়ে। এইভাবেই গোটা বাংলাদেশ এখন দাউ দাউ করে জ্বলছে আগুনের ছায়ায়। গোটা বাংলাদেশ জ্বলছে আগুনের প্রতিবাদে। এইদিকে দীপু দাস, আরেকদিকে ওসমান হাদি। মেনে নিতে পারছেন না আমাদের ভারতবাসী এইভাবে একটা হিন্দু ভাইয়ের চলে যাওয়াকে। এই পর্যন্ত জানা গেছে যে সাতজনা গ্রেপ্তার হয়েছে বাংলাদেশের মৌলবাদীরা, যারা দীপু দাসের মৃত্যুর সঙ্গে জড়িত ছিলেন। যারা দীপু দাসকে নৃশংসভাবে হত্যা করেছে তাদের মধ্যে সাতজনা গ্রেপ্তার হয়েছে। আমরা চাই সকলে গ্রেপ্তার হোক, যারা দর্শক, যারা প্রতিবাদ করেনি তাদেরও গ্রেপ্তার হোক। কিন্তু বাংলাদেশ সরকার সেটা কোনোদিনও করবে না। ইউনূস সে কোনোদিনও এরকম সিদ্ধান্ত নেবে না। সে লোক দেখানোর জন্য হয়তো মৌলবাদীদের কয়েকজনকে গ্রেপ্তার করেছে, আবার কদিন পরে ছেড়েও দেবে। কিন্তু এখন দুটো পরিবার কেমন আছে, কান্নায় ভেসে চলেছে তাদের পরিবার। তারা চাইলেও আর তাদের সন্তানদের আর এই পৃথিবীতে ফিরে পাবে না। এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে আতঙ্কে এই ইন্ডিয়ায় চলে আসছে প্রায় নাগরিক। বাংলাদেশে নেই কোনো সুরক্ষিত, নেই কোনো শাসন, নেই কোনো প্রশাসন, নেই কোনো সরকার। সরকার তার চোখ দুটো অন্ধ হয়ে গেছে, দেখতে পারছে না এরকম নৃশংসভাবে অত্যাচারিত সব ভাই বোনেদের হাহাকার, দেখতে পারছে না পরিবারের কান্না। তাই এই ইন্ডিয়ান মঞ্চে স্যার আমি একটি গান গাইতে চাই। গানটি ভালো লাগলে আপনারা সবাই সঙ্গে থাকবেন। আর মৌলবাদীদের বলবো, বাংলাদেশে আপনারা একটু শান্তশিষ্টভাবে থাকুন। এইভাবে উত্তেজিত হলে আপনাদের কিন্তু উপরওয়ালা ছাড়বে না। নমস্কার স্যার, আমার গানটা আমি শুরু করছি। নমস্কার।
Janina kon thikana jabogo গো মরণ হলে, যাবো গো মরণ হলে। মরলে পরে শ্মশান ঘাটে নেবে সবাই হরি বলে, নেবে সবাই হরি বলে। জানি না কোন ঠিকানা যাবো গো মরণ হলে।
এ সংসারে কি চাহিলাম, কি পেলাম আর কি হারালাম গো। এ সংসারে কি চাহিলাম, কি পেলাম আর কি হারালাম গো। কোথায় ছিলাম কোথায় এলাম, যাব আবার কোথায় চলে, জানি না কোন ঠিকানায় যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা। যাই যে বয়ে পারে বেলা, সঙ্গ হলে ভবের খেলা গো। যাই যে বয়ে পারের বেলা, সঙ্গ হলে ভবের খেলা গো। কোন ঘাটেতে বাঁধবো তরি, জীবন গেলে অস্থা চলে, জানি না কোন ঠিকানায় যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা।
এদিন অরবিন্দ বলে জীবন আমার যায় বিফলে গো, এদিন অরবিন্দ বলে জীবন আমার যায় বিফলে গো, কেমনে করি সার করি ভাই, কেউ কি আমায় দেবে বলে, জানি না কোন ঠিকানায় যাব গো মরণ হলে। মরলে পরে শ্মশান ঘাটে নেবে সবাই হরি বলে, নেবে সবাই হরি বলে, জানি না কোন ঠিকানা যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা।